আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মাওলানা কাজী আবু সালেহ শামসুল আলম কুদ্দিসা সিররুর লেখা ইসলামী আদব শিক্ষা থেকে একটি আদব, সেহ্রী ও ইফতারের আদব তুলে ধরছি। রোজার জন্য ভোরের ভোজনকে সেহ্রী বলে এবং সূর্যাস্তের পর রোজা ভঙ্গের ভোজনকে ইফতার বলা হয়। সেহ্রী খাওয়া সুবে সাদিক আসার পূর্বেই শেষ করতে হবে। খেতে খেতে সুবে সাদিক এসে গেলে সেদিনকার রোজা আর হবে না, পরে সেই রোজার কাজা করতে হবে। তবে ওই দিন রোজা না হলেও পবিত্র রমজান মাসের সম্মানার্থে দিনের বেলায় কোনো কিছু আহার করা চলবে না। সেহ্রী খাওয়া সুন্নত, সওয়াবের কাজ, না খেলে কোনো গোনাহ নেই। রমজান মাসে যদি কেউ কোনো দিন ভোরে উঠতে না পারে তবুও তাকে রোজা রাখতে হবে। শেষ রাত্রিতে সেহ্রী খাওয়া নবীর সুন্নত, নেকির কাজ। তাতে স্বাস্থ্য ভালো থাকে, অম্ল অজীর্ণ হয় না। যদি কেউ মধ্যরাত্রিতেই সেহ্রী খায় বা আদৌ কিছু না খায়, রোজা হয়ে যাবে। যদি কেউ রাত্রিতে নাপাক থাকে, গোসল না করেই যদি সেহ্রী খেয়ে নেয়, রোজার কোনো ক্ষতি নেই। নাপাক অবস্থায় খেতে যারা অভ্যস্ত তাদের রোজগারে বরকত হয় না। তবে যদি কেউ কোনোদিন লাচারিতে খেয়ে নেয় তাতে কোনো ক্ষতি নেই। সেহ্রী খাওয়ার পর অল্পক্ষণ শয়ন সুন্নত। তবে যদি ফজরের নামাজ কাজা হওয়ার ভয় থাকে তাহলে শয়ন অনুচিত। সূর্যাস্ত হলেই ইফতারের সময় হয়ে যায়। তবে সাবধানতার জন্য সূর্যাস্তের পর 5-6 মিনিট অপেক্ষা করতে হয়। খোরমা, খেজুর বা কোনো কিছু মিষ্টি জিনিস মুখে দিয়ে ইফতার করা সুন্নত। অভাবে শুধু পানি বা যে কোনো জিনিস দিয়েই ইফতার করবে। রোজা ইফতার করার সময় এই দোয়া পড়বে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা রিজকিকা আফতারতু, অর্থাৎ হে আল্লাহ, তোমারই জন্য রোজা রেখেছি এবং তোমারই রিজিক দিয়ে ইফতার করছি। ইফতারের পর পড়বে জাহাবাজ জমায়ু ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহু তাআলা। পিপাসা দূরীভূত হলো, শিরাসমূহ সিক্ত হয়ে গেল এবং খোদা চাহে তো সওয়াব পাওয়া গেল।
অন্যের দেওয়া বস্তু দিয়ে ইফতার করলে এই দোয়াও পড়বে, আফতারা ইন্দা কুমুস সাইমুন ওয়া আকালা তোয়ামাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা। আপনাদের নিকটে রোজাদারগণ ইফতার করুন, আপনাদের খাদ্য নেক লোকেরা ভক্ষণ করুন এবং ফরিস্তাগণ আপনাদের জন্য দোয়া করুন।